ইয়া কাহহারু পাঠ করে লাল মরিচের উপর ফু দিন, শত্রুকে জনমের তরে আপনার পিছু ছাড়া বন্ধ করে দিন। শত্রু সর্ব অবস্থায় আপনার পিছু নিয়ে আছে, আপনাকে ক্ষতি করতেছে, আপনার উপর অত্যাচার করতেছে, আপনার ফ্যামিলির উপর অত্যাচার করতেছে, আপনার জমি জমার উপর অত্যাচার করতেছে, বিভিন্নভাবে আপনাকে, আপনি যেদিকে যান সেদিকে ফলো রাখে আপনার ক্ষতি করার জন্য, আপনার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য। আজকে আমলটি করুন, আপনার শত্রু আপনার পিছু ছেড়ে দিবে। মরিচ যেভাবে জ্বালাপোড়া করবে, আপনার দিকে তাকালে ক্ষতির নজরে, আপনাকে কোনো কষ্ট দেওয়ার নজরে যদি আপনার দিকে তাকায়, তার চোখ মরিচের মতো জ্বালাপোড়া করবে ইনশাআল্লাহ। ইয়া কাহহারু, মহান আল্লাহ তাআলার সিফতি নামের মধ্য থেকে অন্যতম একটি নাম হচ্ছে ইয়া কাহহার। এতই পাওয়ারফুল এই নামটি। এই নামের ওজিফার মাধ্যমে যদি আপনি মরিচের মধ্যে ফু দিতে পারেন আর সেই মরিচ আপনি আগুনে জ্বালাতে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রু আপনার পিছু ছাড়া পিছু চলা বন্ধ করে দিবে, দূর হয়ে যাবে, আপনার আর কোনো ক্ষতি করবে না, আপনার আর বিরুদ্ধে যাবে না, আপনার কোনো সম্মান হানি করবে না, আপনার পরিবারের কোনো সম্মান হানি করবে না ইনশাআল্লাহ। এখন আসুন, কারা কারা এই আমলটি করতে যাবেন, কারা যাবেন না, মনোযোগের সাথে শুনতে হবে। পরবর্তীতে অনুমতি চাইলে কিন্তু হবে না, অনুমতির মধ্যে আপনি সব ব্যাখ্যা করে বলবেন কি জন্য আমলটি করতে যাচ্ছেন। প্রিয় দর্শক, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের পারিবারিক দ্বন্দ্ব কলহর জন্য একে অপরের জন্য এতভাবে তার উপর এমনভাবে চড়াও হয়, তাকে পেলে একবারে শেষ করে দিবে। এমনও পরিবারে হয় ভাই ভাই দ্বন্দ্ব, ভাই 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 ভাইকে মৃত্যুবরণ মেরে ফেলছে, আত্মীয় স্বজনের মধ্যে ঝগড়াঝাটি হয়ে একজন আরেকজনের ছায়া দেখতে পারে না, মারামারি হানাহানি খুনাখুনি হতে যাচ্ছে। আপনারা এত মারামারি হানাহানি খুনাখুনি করবেন না, শত্রুকে জাস্ট কিছুটা শিক্ষা দিবেন, দেখবেন শত্রু কিভাবে টের পায় এবং এই সমস্ত জুলুম থেকে শত্রু ফিরে আসবে। আপনি বিশ্বাস করে আমলটি করতে হবে। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি যদি বিশ্বাস নিয়ে আমলটি করেন তাহলে ইনশাল্লাহ আপনি সাকসেসফুলি হবেন। এই আমলগুলা কোনো জাদু নয়, কোনো জারফুক, এগুলো কোনো কুফরি কালাম অথবা কি বলেন বান, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি এগুলো নয়। এই আমলগুলো হচ্ছে জারফুক এবং রুকিয়া, দুটা পদ্ধতি অনুসরণ করে আপনি আমলটি করতে পারেন। এই কারণে জারফুক এবং রুকিয়া আমল করার ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, আমলের ফলাফল পাওয়ার ক্ষেত্রেও আপনাকে কিছুটা সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য হারা হবে হলে চলবে না। আপনাকে আল্লাহ তাআলা অবশ্যই দিবে, আপনি যা চাচ্ছেন, যা থেকে মুক্তি চাচ্ছেন আল্লাহ তাআলা আপনাকে দিবে। আল্লাহ তাআলা বলেন, লা মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা নৈরাশ হও না, আমি তোমাদেরকে খালি হাতে ফেরত দিব না। তো আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হবেন, তাকিয়ে থাকবেন, এই আমলের মাধ্যমে আমার আল্লাহ আমাকে দিবে, আমি যা চাচ্ছি আল্লাহ তাআলা আমাকে দিবে, আমার শত্রু থেকে আমাকে মুক্তি দান করবে আমার আল্লাহ। শত্রু যে জুলুম করতেছে আমার প্রতি, এই শত্রু জুলুম থেকে আমার আল্লাহ আমাকে হেফাজত করবে, অবশ্যই করবে, অবশ্যই করবে। এই আমলের উসিলায় আল্লাহ তাআলা করবে। এই বিশ্বাস আপনার থাকতে হবে। আজকাল আমাদের এই ইসলামিক আমলের প্রতি ইয়াকিন নাই, বিশ্বাস নাই। অনেকে ঠাট্টা মশকারি করে বিভিন্ন রকমের কমেন্ট করে থাকেন। আমি আপনাদেরকে বলবো, ইসলামিক আমলের ক্ষেত্রে কখনোই ঠাট্টা করবেন না ভাই। আপনার বুঝে ধরে নাই, আপনি করেন না, কিন্তু ঠাট্টা করবেন না। ঠাট্টা করলে হতে পারে এই ঠাট্টায় আল্লাহ আপনার প্রতি নারাজ হতে পারেন, আপনার প্রতি কোনো গুসা হয়ে আল্লাহ তাআলার আযাব এবং গজব আপনার প্রতি পাঠিয়ে দিতে পারেন। এজন্য ঠাট্টা করবেন না, মশকারি করবেন না। ইয়া কাহহার, এটা কার নাম? এটা আল্লাহ তাআলার নাম। এ এই নামের পাওয়ার আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম রহিয়াছে, আর এক এক নামের এক এক ফজিলত আছে, এক এক কার্যকারী আছে। তোমরা ওই সমস্ত নাম নিয়ে যদি আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের চাওয়া, তোমাদের পাওয়া, তোমাদের মনের আশা আকাঙ্ক্ষা সব পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে ইয়া কাহহার এই নামটি পাঠ করে যদি আপনি লাল মরিচে ফু দিতে পারেন, শত্রু প্রতিহত হবে, শত্রু আপনার পিছু ছাড়া ছেড়ে দিবে, শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, কোন রকম অন্যায় জুলুম করতে পারবে না ইনশাআল্লাহ। ইয়া কাহহার এই নামের দ্বারা আল্লাহ তাআলা প্রতিহত করবে। শত্রুর চোখ দিয়ে যদি আপনাকে কোনো ক্ষতি করতে চায়, চেষ্টা করে আপনাকে দেখার জন্য, শত্রুর চোখের মধ্যে মরিচের আগুন, মরিচের ফাঁকি লাগলে যেরকম হয় সেরকম জ্বালাপোড়া করবে। তো এই আমলটি কিভাবে করবেন? এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম সাত পিস লাল মরিচ সংগ্রহ করতে হবে। কয় পিস? সাত পিস লাল মরিচ সংগ্রহ করতে হবে। এরপরে আমলটি করার জন্য নিজে পবিত্রতা অর্জন করে বসবেন, ভালোভাবে উজু করে বসবেন, নিরিবিলি একটা স্থানে বসবেন। বসার পূর্বে আপনাকে এই আমলটি যখন করবেন, করার পূর্বে আপনাকে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করতে হবে। এই নামাজটা যেন আদায় করবেন এই উদ্দেশ্যে, ইচ্ছা পূরণের ক্ষেত্রে, মনের আশা পূরণের ক্ষেত্রে এই আমল, এই দু রাকাত নামাজ আদায় করবেন, যাকে বলা হয় সালাতুল হাজত। হাজত পূরণ হবে আপনার শত্রু থেকে নিরাপদে থাকার জন্য, আপনাকে যেন আল্লাহ তাআলা নিরাপদে রাখে সে উদ্দেশ্য করে এই আমলটি করবেন, দুই রাকাত নামাজ আদায় করবেন সালাতুল হাজতে। এরপরে আমলটি করতে হবে আপনাকে রাতের বেলা, দিনের বেলা করলেও হবে, রাতের বেলা যখন ঘুমিয়ে যাবে সবাই, ছোট বাচ্চা অথবা ঘরের সদস্যরা যখন ঘুমিয়ে যাবে, শুয়ে পড়বে, যার যার কাজে পড়বে, তখন আপনি নিরিবিলি আমলটি করবেন।
করার জন্য রুমটাকে বন্ধ করে দিবেন, যেন আপনাকে কেউ না ডাকাডাকি করে আর কেউ যেন না দেখে। যদি দেখে তখন তারা মনে করবে আপনি কি জানাই করতেছেন। ভালো কাজ করলেও তারা মনে করবে খারাপ কাজ করতেছেন, অথবা ঘরের সদস্যদেরকেও কাউকে দেখানো যাবে না। দেখাইলে তাদের সাথে কোনো কিছু হবে, তাদের কোনো ক্ষতি হলে ভেবে নিবে যে আপনি এরকম করেছেন, আপনি তার ক্ষতি করেছেন অথবা এই করেছেন। এই জন্য নিজে সেফ থাকার জন্য, নিজেকে যেন কেউ দোষারোপ করতে না পারে সেজন্য আপনি নিজের আমল নিজে করবেন, গোপনে করবেন, প্রকাশ্যে নয় গোপনে করবেন, কেউ যেন না দেখে, নিজের উপকারের জন্য। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। দুরাকাত নামাজ আদায় করে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, আমি একবার পড়েছি, আপনারা তিনবার পড়বেন। আপনাকে শিখালাম আপনাদেরকে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে সাতটি লাল মরিচ হতে, শুকনো সাতটি লাল মরিচ হতে একটি লাল মরিচ হাতে নেবেন, নিয়ে মহান আল্লাহ তাআলার এই সিফতি নামটি সাতবার পাঠ করবেন এইভাবে, ইয়া কাহহারু, একটি ফু দিবেন লাল মরিচের উপর। আবার পড়বেন ইয়া কাহহারু, আবার ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু। আমি একটি লাল মরিচের উপর সাতবার ইয়া কাহহারু পাঠ করেছি আর সাতটি ফু এই লাল মরিচের উপর দিয়েছি। অনুরূপভাবে সাতটি লাল মরিচ এক এক করে আপনি এইভাবে পরে নেবেন আর ফু দিয়ে নেবেন। সাতটি লাল মরিচের মধ্যে আপনি সাতবার করে পড়লে সাত সাতা উনপঞ্চাশ বার ইয়া কাহহারু পাঠ করা হয় এবং উনপঞ্চাশটি ফু অথবা দম এই লাল মরিচের উপর দিবেন। এরপরে সাতটি লাল মরিচ একত্রিত করে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রব সরি দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর দুইটি ফু দিবেন সাতটি লাল মরিচের উপর, এবং সাতটি লাল মরিচের গায়ে এই দুরূদ শরীফের ফোঁটা লেগে যায় দুইটি, এরকম ভাবে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব শত্রুকে প্রতিহত করার জন্য মরিচ কি করবেন। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় দর্শক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যা আপনারা আমাদের এই ইসলামিক চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, সাপোর্ট করেছেন, এই জন্য অন্তর থেকে দোয়া রইল। যারা করেন না এখন করে ফেলেন, ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, এই নিত্য নতুন ইসলামিক ভিডিও আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ব্যবস্থা করি অথবা আপনাদের জন্য প্রস্তুত করি, অনেক মেহনত করে। আমাদের ক্লাস আছে, মাদ্রাসা দিনই দরজ দেওয়ার পরে আপনাদের জন্য এই সুযোগ করে ব্যবস্থা করি, অনেক কষ্ট করে রাতের ঘুম আরামের ঘুম হারাম করে ভিডিওটি করে আপনাদের জন্য এভাবে তুলে ধরি। আপনারা তো দেখতেছেন, যদি ভিডিও শেয়ার না করেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে মানুষে উপকার পাবে কি করে? আপনাদের উপকারের জন্য আমরা মেহনত করি, সকলে শেয়ার করুন। আসুন আমরা জেনে নেই এই লাল মরিচ কি করবেন। এই লাল মরিচ, সাতটি লাল মরিচ আপনি সাত দিন আগুনেতে পুড়বেন, একদিন পুড়বেন না, সাত দিন পুড়বেন। একদিন আমল করে নেবেন, সাত দিন পড়বেন। একটি মোমের বাতির আগুনে হোক অথবা চুলায় হোক, আপনি এই লাল মরিচের ডাঁটায় ধরে আপনি পুড়বেন আর বলবেন, জাল্লা এমুকে আমার ক্ষতি করতেছে, এমুকে আমার উপর জুলুম করতেছে, অনেক অত্যাচার করতেছে, অনেক জুলুম করতেছে, আল্লাহ তার জুলুম থেকে আমি বাঁচতে চাই, আমাকে আপনি হেফাজত করুন। আল্লাহ তাকে এই অন্যায় জুলুম থেকে তাকে বিরত করে দেন। আল্লাহ যদি হিদায়াত থাকে তাকে হিদায়াত দান করেন, যদি হিদায়াত না থাকে আল্লাহ তাকে আপনি ধ্বংস করে দেন। কারণ তার জন্য আমার পুরা ফ্যামিলি অসুস্থ অথবা অতিষ্ঠ হয়ে আছে, ক্ষতিগ্রস্ত আছে, হুমকির মুখে আছে, আমি এবং আমার ফ্যামিলি আছে, আল্লাহ তার থেকে আমাদেরকে হেফাজত করুন। অথবা আপনার মনের কথাগুলো আপনি বলে বলে আপনি এই মরিচ পড়বেন, যতক্ষণ পড়বেন তখন ততক্ষণ বলতে থাকবেন, ততক্ষণ বলতে থাকবেন। আর হ্যাঁ, যখন একটি মরিচ সাতবার ইয়া কাহহারু পাঠ করে ফু দিবেন সাতটি, প্রত্যেকবারে কথাগুলো বলে বলে ফু দিবেন। মনে রাখতে হবে প্রত্যেকবার কথাগুলো বলে বলে ফু দিবেন। এরকম ভাবে সাত দিন এই মরিচ পড়বেন, একদিন আমল করে। আশা করি বুঝতে পেরেছেন। যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিয়েই আমলটি করবেন, কেউ অনুমতি ছাড়া আমলটি করবেন না। প্রিয় দর্শক, সকলেই অনুমতি নিয়ে আমলটি করবেন, ভিডিওটি শেয়ার করুন। আজকের ভিডিওটি পর্যন্ত। যারা দেখেছেন শুনেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।